নমস্কার বন্ধুরা, আজকে আমরা আমার অনেক ভিউয়ার্স বলেছেন যে পেটে গ্যাস হলে আমরা কি করব, how to gas বাইরে বার করে কী করে দেবো, সেইটা সম্বন্ধে আজকে দুটি আসন দেখাবো। Good morning friends, my viewers. Today I in response of my viewers I want to show you two asanas to get yourself relieved from stomach gas. नमस्ते दोस्तों, आज मैं पहले तो सबको हार्दिक शुभकामनाएं, अच्छा रहे, खुश रहे, भगवान अल्लाह गॉड का कृपा से आप सब लोग ठीक रहें, भाईचारा बने रहे। बहुत आदमी व्यूअर्स मेरे को पूछा है कि कैसे, मुझे पूछा है <clears throat> comments में जे कैसे गैस से छुटकारा रहता है, पेट में ज़्यादा गैस हो जाए तो कौन सा आसन करेंगे। तो आज मैं वो वाला Pawan Mukto Asana, Pawan Mukto Asana, how to get relieved from excess gas in the stomach. Pawan Mukto Asana কি করে পেটে গ্যাস এক্সট্রা হলে তার থেকে রেহাই পাবো। তো আজকে মাত্র দুটো আসন আমি দেখাবো, হ্যাঁ, আপনারা দেখুন এবং আপনাদের ভালোবাসা যেন আমার প্রতি থাকে, আপনারা যেন আমাকে ভালোবাসেন। এবং আমি সবসময় আমার ইরেসপেক্টিভ অফ আমার কি যারা ভিউয়ার্স এবং যারা ভিউয়ার্স না, প্রত্যেককে আমি ভালোবাসি, কারণ সবই আল্লাহ তাআলা এবং ঈশ্বর বা গডের সৃষ্টি। কেউ বলছে ঈশ্বর, কেউ বলছেন আল্লাহ, কেউ বলছেন গড, কেউ বলছেন প্রভু, সবই ব্যাপারটা হচ্ছে একই। আসলে প্রকৃতি, নেচার, পরম শক্তি মানে নেচার, সেই আমাদের সৃষ্টি করেছে এবং সেই আমাদের ধ্বংস করবে এবং প্রকৃতিতে মিশিয়ে দেবে। তো শুরু করি। নমস্কার। প্রথম এইভাবে আমরা শুয়ে পড়বো, শুয়ে পড়ে পাটা এইভাবে সোজা উপরের দিকে তুলবো, কিছুক্ষণ রাখবো, এইরকম এরকম করবো কিছুক্ষণ, যাতে রক্ত চলাচল ভালো হয়। তারপরে এটাকে ভাঁজ করে এখানে এনে এভাবে চাপ দিয়ে রেখে দেবো মোটামুটি নাইনটিন টু টোয়েন্টি সেকেন্ডস।
শ্বাস প্রশ্বাস normal. First we lift the leg like this from this position to this position. Then we do these things for better circulations of blood. Then we fold it and just pull it and touch belly and chest like this with the help of these hands for at least one nineteen seconds, and respiration will be normal. Then again slowly rest and just शवासन কিছুক্ষণ থাকুন रेस्ट मोड। शवासन में कुछ देखता रहिए रेस्ट मोड में। Relax, relax, relax. Then this leg pull, hold it for nineteen to twenty seconds. Normal respiration. And this leg, second leg, should thoroughly touched the bed where you were sleeping. এই পাটা তো এখানে টেনে রাখবেন, আর এই পাটা যেন পুরো একদম টাচ হয়ে থাকে বেডে বা যেখানে আপনি শুয়ে পড়ছেন। ये लेग तो आप, ये पैर तो आप ऐसा खींच के अपना छाती और पेट पे लगा के रखेंगे बीस सेकंड तक, और दूसरा जो पैर है वो नीचे रहेगा, पूरा बराबर टच होकर रहेगा बेड से, सांस नॉर्मल रहेगा। बस फिर से रेस्ट, फिर से मिनिमम तीन बार करना है, दो बार हो गया है। अभी मैं शवासन में रेस्ट मोड में हूँ। फिर से इधर এটা গেল তিনটে সেট হলো। এইবার সিম্পলি দুটো পাই টেনে এনে উনিশ সেকেন্ড রাখবো, এটারও তিনটে সেট। প্রণাম। আজকে দেখানো হলো কিভাবে পেটের এক্সেস গ্যাস যদি হয় তার থেকে আমরা রেহাই পাবো। আর যদি আপনার তলার দিকের পেট বেশি ফুলে থাকে তাহলে আপনি homeo medicine Carbo veg, Carbo veg thirty যদি একদম নতুন নতুন হয়, বহুদিন ধরে চলছে এই গ্যাস, তাহলে কার্বোভেজ টু হান্ড্রেড তিন ফোঁটা হাফ কাপ জলে দিয়ে খেয়ে নেবেন দিনে তিনবার। আর যদি ওপর পেটে হয়, ওপর পেটটা ফুলে থাকে, তাহলে আপনি নেবেন লাইকোপোডিয়াম থার্টি, জাস্ট হলে মানে দু একদিন হয়েছে। আর যদি বহুদিন ধরে হচ্ছে ক্রনিক হয়, তাহলে lycopodium two hundred homeopathy medicine তিন ফোঁটা হাফ কাপ জলে দিয়ে তিনবার করে খাবেন ডেলি, এরকম তিন দিন খাবেন ব্যাস। নমস্কার।